Hello friends, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের একটা আনন্দের দিন, আর এক জায়গায় যাব, আর সেটা হচ্ছে তোমাদেরকে বলবো কোথায় যাব। তোমরা অবশ্যই জানো, আমি লাইফে এসে অনেকবারই বলেছি। তো তার জন্য কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। সব কাজ, সংসারে তো সব কাজটাই করতে হবে যেখানেই যাও না কেন। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে সকাল থেকে উঠে এখনও কাজ হয়েই যাচ্ছে, কখন যাব জানি না। তো রেডি হব, তারপরে তো সবটাই তোমাদের দেখাবো, কোথায় কোথায় যাব, কী কী করবো, না A to Z সবটাই দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থেকো, স্কিপ করে যেও না, কেননা আমার সাথে থাকতে হবে, অনেকটাই কিন্তু আনন্দ পাবে। আর এটা একটা খুব ইন্টারেস্টিং ভিডিও, ঠিক আছে? তো পাখিগুলো, এই কি হয়েছে রে তোদের? কি হয়েছে? হ্যাঁ, কি করছিস, কি করছিস? ওই দোলনা খাবি? তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি, এবারে যাচ্ছি। আর কোথায় যাব সেটা কিন্তু ওখানে গিয়েই বলবো। এই যে দেখো আমাদের দুজনকে কেমন লাগছে একটু কমেন্ট করবে।
আমাকে যেতে দাও।
আসছি তাহলে, রেডি তো হয়েই গেছি, আসছি চলো। তো দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমার শাশুড়ি মা বসে আছে। ওমা ভালো করে বসে থাকবে, হ্যাঁ? ভাত আছে খেয়ে নেবে, ঠিক আছে? হ্যাঁ, বিকেলবেলা তোমার ঘরে ভাত দিয়েছি, খেয়ে নেবে।
কখন তোমরা এলে?
হ্যাঁ, আর কোথাও যাবে নে? দেখো কচি খুকিটাকে বলে যাচ্ছি কোথাও যাবে, টাটা করে দাও।
Tata tata tata.
দাঁড়াও, আমার জায়েদের কাছে যাই, ওদেরকে একটু বলে আসি। আর কোথায় যাচ্ছি অবশ্যই কিন্তু তোমাদের বলবো, কিন্তু আমাদের সাথে যেতে হবে। আর খুব একটা ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। হ্যাঁ,
দেখো আমাদের এখানে কিন্তু লঞ্চ ঘাটের কাছে আমরা চলে এসেছি। তো আমাদের নদীর ওপারে যেতে হবে। আর আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে অপর্ণাদের বাড়িতে। তো অপর্ণাকে তোমরা অনেকেই জানো না, তো অনেক যারা কমেন্ট করো আর যারা লাইফে আসো তারাই বুঝতে পারবে যে অপর্ণা কত আমাকে কমেন্ট করে, বা আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ওর প্রত্যেকটা কমেন্ট আছে। তো জাস্ট ও আমার সঙ্গে যোগাযোগ করে আমার বাড়িতেও এসেছিলো, তো তোমাদের এর আগে আমি দেখিয়েছিলাম, তো ওকে দেখাইনি। তো ও সামনে প্রথমবার এসেছিলো, তাই জন্য ভিডিওর মধ্যেও আসতে চাইনি। তো এবারে আমি যাচ্ছি, জানি না আমি ওকে সামনে আনতে পারবো কি না, তবু আমি চেষ্টা করব ওদের সবাইকে দেখানোর জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না, কেননা আমাদের এখান থেকে অপর্ণাদের বাড়ি যেতে 2 ঘন্টা টাইম লাগে। তো 2 ঘন্টা বলবো না, এই যে লঞ্চ ঘাটে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি বলো তো, এইগুলো যদি না হয় তাহলে 1 ঘন্টাতেই আমাদের হয়ে যাবে। তো দেখো লঞ্চ ওপারে গেছিল, তো আমরা যখন এসেছিলাম তখন লঞ্চ ছেড়ে দিয়েছিল। তো আমরা কখন থেকে বসে আছি দেখো, এবারে কিন্তু এই যে আসছে, দেখতে পাচ্ছ? আমরা কিন্তু এই লঞ্চটা ওপারে পার হয়ে যাব। তো ওপারে পার হয়ে ওপারে যাওয়ার পরেই কিন্তু এই যে দেখো ওপার থেকে দেখো সবাই কিন্তু এপারে পার হয়ে গেল। এরপরে কিন্তু আমাদের যাওয়ার পালা। তো আমরা বসে আছি, আর নিচেতে নামতে দিচ্ছে না, কেননা এরা যতক্ষণ না উঠছে ততক্ষণ আমরা যেতে পারবো না। তো তারপরে দেখো এবারে কিন্তু আমাদের যেতে হবে। আর কতখানি সময় লাগে, কটা বাজতে পৌঁছে যাই সবটাই তোমাদের বলবো, কিন্তু জানি না ওখানে গিয়ে কি হবে। আমি তো প্রত্যেকবারে অনেক কিছু বলে ফেলি, তো তারপরে দেখি যে কিছুই হয় না। তো দেখো এবারে কিন্তু আমাদের যাওয়ার পালা। তো এবারে নৌকায় উঠবো লঞ্চে। তো ওখানে গিয়ে দেখো লঞ্চ পার হয়ে কিন্তু আমরা চলে এসেছি এখন মেন রোডে। তো মেন রোড মানে বুঝতে পারছো যে আমার বোম্বাই রোড বলে গো, এখানে আমার বাপের বাড়ি আছে জানো তো। তো এইখানে দেখো এই যে যাচ্ছি তো যাচ্ছি তো অনেকটা দূর। আর আমার বরকে বলছি, আর আমার বর বলছে ফোনটা কিন্তু যখন হাত থেকে নিয়ে চলে যাবে তখন বুঝতে পারবে। তো ফাইনালি আমি চলে এসেছি এখন অপর্ণাদের সামনাসামনি। তো তারপরে দেখো বাড়িতেও পৌঁছে গেছি। তো অপর্ণারা ফার্স্ট টাইম কিন্তু মিষ্টি খেতে দিয়েছে দেখো। তো ওদের হাতের মিষ্টিগুলো মানে খুব দারুণ হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি আগে যে আর একটা মিষ্টি দিয়েছিল, তো আমি আগে এই মিষ্টিটা খাইনি, তো আমার খুব খুব ভালো লেগেছে।
টাটা দে। ঠিক আছে, ও এখন রান্নায় ব্যস্ত আছে, রান্নাটা করে নে তারপরে। এই যে
তারপরে দেখো
কাকে নিয়ে চলে এসেছে টিভির মধ্যে।
দেখে লজ্জা লাগছে না?
আমার দেখে লজ্জা লাগছে তো।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও। তো আজকে দেখো সবাই রিকোয়েস্ট আছে, তো অনেক অনেক রিকোয়েস্ট, তো আমি কার কোনটা রাখবো।
বাবা, আমি কোন, তো দেখো আমাকে কোথায় দেখা যাচ্ছে দেখো। তো আমি তো হেসে হেসেই হারলাম। তো আমি এইভাবে কোনো দিন সামনে থেকে বসে দেখিনি, তো ফোনে দেখেছি, তো এইভাবে দেখিনি। তো আমার খুব খুব ভালো লাগছিল যে অপর্ণারা যে আমার ভিডিও এইভাবে দেখে, তো আমি দেখেই অবাক হয়ে গেছি। তো ওদের মানে কি বলতো, ওদের প্রতি শ্রদ্ধা আমার আরও বেড়ে গেল যে ওরা এইভাবে আমাকে দেখে, আমার কাজগুলো দেখে, এইভাবে আমার কাজগুলো দেখে কাজ করে। তো দেখো প্রত্যেকটা ভিডিও আমার ওদের ফোন মানে টিভির মধ্যে রয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ওদের ঘরটা একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো অনেক খাওয়া দাওয়া, অনেক যত্ন করলো, এরা খুব খুব ভালো। তো এদের মতন ভালোবাসা আমি এই ফার্স্ট টাইম পেলাম। তো আমার বান্ধবী আছে আসামে, তো সেও অনেক ভালো। তো তাদেরই মতন এরাও আরেকজন আমার কাছে চলে আসলো। দেখো এই যে অপর্ণাকে এবার একটু ভালো করে দেখে নাও, তোমরা হয়তো চিনতে পারবে না, তো খুব ভালোই লাগছে।
আমার কি অবস্থা!
দাঁড়ান দাঁড়ান, একটু হাই বলে দে। এই যে তোমাদের সঙ্গে যে সবাই অপর্ণার সঙ্গে যে কথা বলা হতো মেসেজে, তো আজকে সামনাসামনি দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ।
হায়।
তো ওর বাড়িতে অনেকই আনন্দ হলো। এবার ওর বাপের বাড়ি নিয়ে যাচ্ছে আমাকে, আর কাছেই বাপের বাড়ি, সামনে একটা বাড়ির এগু পেঁচু আসছে আসছে। তো চলো যা যাক ওর বাপের বাড়ি একটু ঘুরে নিই। অনেক আনন্দ, মানে অনেক যত্ন করেছে আমাকে। যে হচ্ছে এটা হচ্ছে অপর্ণার মা, এটা মাসিমা। তো দেখেছো অপর্ণার মাও ঠিক অপর্ণারই মতন সুন্দর। তো খুব খুব ভালোবাসলো, খুব আদর করলো। আবার আমাকে কিন্তু ওদের বাড়ি আবার যাওয়ার জন্য নেমন্তন্ন। এত কিছু তো হলো, আর এটাই বাকি ছিল। তো এটা বাকিটাই বা কেন থাকবে, তাই জন্য দেখো সবাই কিন্তু আমরা একটা করে পিক তুলে নিলাম। তো এটা এদের পরিবার, তার সঙ্গে কিন্তু আমিও যুক্ত হয়ে গেলাম।
টাটা করো।
তো দেখো
ফোন এখন সব সময়।
আয় মানো, হাত টাট দাও। ঠিক আছে, চলো আসছে, হ্যাঁ?
তো ওখান থেকে এবার আমরা কিন্তু চলে আসলাম। তো আসার পরে কিন্তু বাড়িতে সারা দিন ধরে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, আর তোমাদের কিছু আমি দেখাতে পারছি না। তো নেক্সট ভিডিও আবার দেখা হবে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর এইভাবেই কিন্তু আমরা বাড়ি চলে যাব, আর ঠিক সন্ধ্যের আগেই পৌঁছে যাব। তো আজকের আসি, টাটা।